তুমি কি কখনো এমন কাউকে দেখেছো যার পরিচয় পৃথিবীর কোনো মানচিত্রে নেই? ১৯৫৪ সালের এক দুপুরে জাপানের টোকিও বিমানবন্দরে একজন লোক নামে। তার হাতে থাকা পাসপোর্টে লেখা, সে এসেছে Taurid নামের এক দেশ থেকে। ইমিগ্রেশনের লোকেরা অবাক, কেননা এমন কোনো দেশ তো পৃথিবীর মানচিত্রেই নেই। কিন্তু পাসপোর্ট একদম আসল। লোকটি আরও বলে, তাদের দেশ ইউরোপে অবস্থিত, ইতিহাস হাজার বছরের পুরনো। একটি হোটেলে, কিন্তু পরের দিন দেখা যায় ঘরটা ফাঁকা, লোকটা নিখোঁজ, কোনো দরজা খোলা ছিল না, CCTV-তেও কিছু ধরা পড়ে না। সে কোথায় গেল, হঠাৎ নিরুদ্দেশ, তা এখনও জাপানের টোকিও বিমানবন্দরে অজানা, সারা পৃথিবীর কাছে অজানা। আপনি কি মনে করেন সেটা জানান, আপনার জানা থাকলে আমার কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।